বন্ধুরা, Bangla Tech চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি টিপ শেয়ার করব, যার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েডের ফোনটির যাবতীয় নিয়ন্ত্রণ আপনার বা যাবতীয় কার্যক্রম একটি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। অ্যাপসটি খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপস আপনার অ্যান্ড্রয়েডের জন্য। যার মোবাইলে এই অ্যাপসটি নেয়, আমার মনে হয় যে আপনার অ্যান্ড্রয়েডের কোনো মানে ভালো কোনো অ্যাপসে আপনি ইউজ করেননি, কারণ অ্যাপসটি খুবই খুবই আপনার জন্য কার্যকর অ্যান্ড্রয়েড ফোনের জন্য বিশেষ করে। এটা আইফোনেরও আছে, তো আমি অ্যান্ড্রয়েডেরটা বললাম। তো অ্যাপসটি দ্বারা আপনি সকল প্রকার কার্যক্রম একটি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, মানে অল ইন ওয়ান অ্যাপস। তো আর কথা না বাড়িয়ে আপনার সফটওয়্যারটি দেখব যে কোন সফটওয়্যারটির মাধ্যমে আমরা সব কাজ একটি অ্যাপসের মাধ্যমে করতে পারবো। তো প্রথমে প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন, হ্যাঁ এখানে লিখবেন android assistant, android assistant লিখে সার্চ করবেন। android assistant লিখে সার্চ করলে প্রথমেই দেখবেন একটা অ্যাপস, দশ মিলিয়ন ইউজার এটা ডাউনলোড করছে, অনেক পপুলার একটি অ্যাপস। তো আপনি এটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে এখানে আপনার প্রথমেই আপনার স্টোরেজগুলো দেখাবে, ইন্টারনাল স্টোরেজ আমার এত এত ইউজ করছে। এটা জাস্ট আপনার একটা সিম্পল একটা বিষয়। তো আপনাকে প্রসেসে যেতে হবে। প্রসেস বলতে আপনার এই এটির মাধ্যমে আপনার কোন কোন সফটওয়্যারটি আপনার মোবাইলে রানিং আছে, যে আপনার র্যামগুলো ব্যবহার করতেছে, আপনি এখান থেকে দেখতে পারবেন দেখতে পারবেন তো আপনি যেটা প্রয়োজন না এটা না কিল সিলেক্টেড দিবেন, দেখবেন যে আপনার সফটওয়্যার পুরো র্যাম ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার মোবাইলটি গতি বেড়ে যাবে এবং আপনার ব্যাটারি ব্যাটারি শুধু শুধু এগুলা আপনার রানিং হচ্ছে, সেই কারণে আপনার ব্যাটারিও খরচ হচ্ছে। তো এটা আপনি ইয়া করবেন, এখান থেকে কিল সিলেক্টেড আপনার যেটা দরকার এখান থেকে কিল সিলেক্টেড করে জাস্ট ইয়া করে দিবেন, আপনার প্রত্যেকটা ক্লিয়ার করে দিবেন। তো এই যে প্রসেসের প্রসেসের কাজ, টুলসে যাবেন। টুলসে গেলে দেখবেন যে এখান থেকে আপনি ব্লুটুথ, ওয়াইফাই, আপনার প্রত্যেক কিছু প্রত্যেকটা এখান থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটা আপনি আপনার এখান থেকে করেন স্বাভাবিক। তো এইটার মধ্যে এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। তো এখানে দেখতে পারবেন যে বিচ ব্যাচ ইনস্টল, ব্যাচ ইনস্টলের মধ্যে আপনারা এটা হচ্ছে আপনার মোবাইলে ধরেন আপনার মেমোরিতে অনেক সফটওয়্যার আছে, কিন্তু আপনি জানেন না কোন কোন ফোল্ডারে আপনার সফটওয়্যারগুলো আছে। তো এটার মধ্যে আপনি গেলেই আপনার এখান থেকে আপনার ধরেন ব্যাচ স্ক্রিন রেকর্ডার আছে, এখানে ধরেন আমার একটা সফটওয়্যার দরকার, তো আমি জাস্ট এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে ইনস্টলে ক্লিক করব, যা ইনস্টল করে নিতে পারবো সহজেই। তো এইটা <clears throat> sorry install করে নিতে পারবো। ধরেন আমি এটা সফটওয়্যারটা আমার প্রয়োজন নয়, তো আমি এখান থেকে ডিলিট করে দিতে পারবো। জাস্ট ওকে দিলে আপনার সফটওয়্যারটা চলে যাবে। যেমন এই সফটওয়্যারটা প্রয়োজন নয়, ডিলিট দিয়ে দিলাম, এখান থেকে চলে যাও, আমার মেমোরিও খালি হয়ে গেল। আর আমি দেখতে পারতেছি যে সবগুলো অ্যাপস আমার যেগুলো ইনস্টল দেওয়া আছে এখানে লেখা থাকবে ইনস্টলেড, আর যেটা ইনস্টল দেওয়া নাই এটা এখানে লেখা থাকবে ইনস্টল দেওয়া নাই। তো আমার প্রয়োজন মতো আমি ইনস্টল করতে পারি আর ডিলিটও করতে পারি। তো এটা গেল ব্যাচ ইনস্টল। তারপরে ব্যাচ আনইনস্টল, এখান থেকে আপনার কোন কোন সফটওয়্যার আপনার অপ্রয়োজনীয় আছে এগুলো আপনার চাইলেই আপনি আপনি এখান থেকে আপনার প্রয়োজন মতো আপনি আনইনস্টল করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এটা খুব ইম্পর্টেন্ট যে অনেক সফটওয়্যার আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করি, তো অনেকগুলো সফটওয়্যার আমরা ডাউনলোড করি কিন্তু আমার সফটওয়্যারটা মেমোরিতে ব্যাকআপ থাকে না। ব্যাকআপ থাকে না বলতে ডাউনলোড করলে জাস্ট মেনুতে চলে আসে, এই যে মেনুতে এখানে চলে আসে। তো আমার মেমোরি অনেক সময় ফরম্যাট হয়ে গেলে আমার মেমোরি কার্ড এই সফটওয়্যারগুলো থাকে না। তো আমি চাইলে এখানে মেমোরি কার্ডে ব্যাকআপ রাখতে পারবো। যে ধরেন অডিও রেকর্ডার সফটওয়্যারটা আমার প্রয়োজন, তো আমি এখানে জাস্ট খালি এটার মধ্যে এই সফটওয়্যার সরি জাস্ট এটার মধ্যে খালি ক্লিক করে এখানে ব্যাকআপে ক্লিক করলে নিচে বা সাইডে যে ব্যাকআপ এখানে ক্লিক করলে আমার ব্যাকআপ হয়ে গেছে। তো ব্যাকআপ হলে এখানে আমি এই যে ফোন আমার মেমোরি কার্ডে বা আমার ফোন মেমোরি কার্ডে গেলেই জাস্ট একটা ফোল্ডার দেখতে পারবো যে এটা ফোল্ডার android assistant, এই যে আমার সফটওয়্যারটা আমি যেটা ব্যাকআপ করছিলাম এটা আমার মেমোরিতে চলে আসছে। তো এটা গেল আমার ব্যাকআপ অ্যান্ড রিস্টোরের কাজ। তারপরে হচ্ছে app to H D. App to এইচডির মধ্যে আপনার কাজটা হচ্ছে আপনার ফোন মেমোরির যত অ্যাপস আছে প্রত্যেকটা আপনি মুভ করে এইচডি কার্ডে নিয়ে রাখতে পারেন। কারণ ফোন মেমোরি যত আপনার বেশি আপনার ফুল থাকবে তত আপনার মোবাইল স্লো কাজ করবে এবং নানান প্রবলেম হবে। তা আপনি সব সফটওয়্যার এইটার মাধ্যমে আপনার মুভেবলের মধ্যে গেলে আপনার, আমার যেহেতু মেমোরি কার্ড নাই তো আমি মুভ করতে পারতেছি না, তো আমার ফোন মেমোরিতে থাকবে। তো আপনার যারা যার যার যেইটা প্রয়োজন আপনি এইচডি কার্ডে মুভ করে নেবেন এটার মাধ্যমে। তো এখানে সবচেয়ে বেশি আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ক্যাচ ক্লিয়ার। এই যে সিস্টেম ক্লিয়ার, সিস্টেম ক্লিয়ারে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার কত অহেতুক সফটওয়্যার আপনার শুধু শুধু জ্যাম করে রাখছে আপনার মোবাইলটা। দেখতে পাচ্ছেন যে শুধু শুধু আপনার নষ্ট ফাইলগুলো আপনার মেমোরিটা কত এমবি নষ্ট করে রাখছে। তা এগুলো আপনি এখান থেকে ক্লিয়ার করতে পারবেন। এই যে থাম্বনেইল ক্যাচ ছয়শো ষাট এমবি, তারপরে আপনার ছয়শো তিয়াত্তর এমবি, এগুলো আপনার মেমোরি শুধু শুধু আপনার মেমোরিগুলো নষ্ট করে রাখছে। তো এখান থেকে ক্লিয়ার সিলেক্টেড করে যেটা যেটা আপনার দরকার এটা ক্লিয়ার সিলেক্টেড যে নিচে লেখা এটার মধ্যে ক্লিন করলে আপনার মেমোরি খালি হয়ে যাবে। তো এটা গেল। তারপরে আপনার ফাইল ম্যানেজার আছে, এখান থেকে ফাইল ম্যানেজার নিয়ন্ত্রণ করতে পারবেন। ফাইল ম্যানেজার যাবতীয় এখান থেকে আপনি চাইলে ফটো দেখতে পারবেন, যাবতীয় ভিডিও, গান সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো মোটামুটি পরে ব্যাটারি ইউজেস, আপনার কোন কোন সফটওয়্যার আপনার বেশি ব্যাটারি খরচ করতেছে এখানে দেখাবে। মোটামুটি সব কিছু এখানে আমি দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা আপনারা হয়তো বুঝতে পারছেন বিষয়টা। খুব সহজেই আপনারা এটার মাধ্যমে অনেক কাজ করতে পারবেন। অলরাউন্ডার একটি অ্যাপস অ্যান্ড্রয়েডের জন্য, তো আপনারা অবশ্যই এটা ইনস্টল করবেন, আপনার খুব প্রয়োজনীয় একটা অ্যাপস। তো আশা করি আপনারা আমার টিপসটি কাজে দিবে। তো অবশ্যই আমার চ্যানেল ভিডিওটা লাইক দিবেন যদি আপনার ভালো লাগে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভালো ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।